বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের ফলে 41 লক্ষেরও বেশি মানুষ কিন্তু বর্তমানে ভোট দিতে পারবে না। তো কি জন্য পারবে না সেই বিষয়ে যাবতীয় কমপ্লিট ইনফরমেশন যা যা বর্তমানে উঠে আসছে সবকিছু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করব। এছাড়াও এই এসআইআরটা কি সেই বিষয়েও আপনাদের কাছে বিস্তারিত তথ্য তুলে ধরবো। অর্থাৎ বর্তমানে যে বিষয়টিকে নিয়ে গোটা ভারতবর্ষের মধ্যে একটি চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই বিষয় সম্পর্কে যাবতীয় কমপ্লিট ইনফরমেশন সবকিছু আপনাদের কাছে তুলে ধরবো এবং যে বিষয়টি আপনাদের প্রত্যেকের জানা উচিত অর্থাৎ এসআইআর সেই বিষয়ে যাবতীয় কমপ্লিট ইনফরমেশন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং যদি পশ্চিমবঙ্গে এই ভোটার তালিকা সংশোধন করা হয় সেক্ষেত্রে কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে সেই বিষয়েও আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য তুলে ধরবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আর একটা কথা বলবো, এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে প্রত্যেকের কাছে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পৌঁছে যেতে পারে তার জন্য। তো বর্তমানে যে বিষয়গুলো বিভিন্ন news পোর্টালের মাধ্যমে উঠে আসছে, অর্থাৎ তার মধ্যে অন্যতম হচ্ছে বিহারের election, অর্থাৎ যেখানে বলা হচ্ছে Bihar SIR 22 lakhs dead, 7 lakhs duplicate voters, what election commission has found after 99.8% coverage. এছাড়াও ইন্ডিয়া টুডের একটি রিপোর্ট অনুযায়ী poll body says no to Aadhaar in Bihar roll revision clarifies citizenship issues. অর্থাৎ এই সমস্ত বিভিন্ন রিপোর্ট কিন্তু বিভিন্ন সংবাদপত্র উঠে আসছে। অর্থাৎ মেন মুদ্রাই হচ্ছে যে বিহারে এসআইআর এর ফলে প্রায় 41 লক্ষ মানুষ বর্তমানে ভোট দিতে পারবে না, আর তার জন্যই কিন্তু এই বিষয়কে কেন্দ্র করে বিরাট একটি চাঞ্চল্যকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে। এবং election কমিশনের তরফ থেকে কি আপডেট উঠে আসে সেইগুলো আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, পুরো কমপ্লিট ইনফরমেশন আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও বাংলাতে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ইনফরমেটিভ ভিডিওর ইনফরমেশন বা আপডেট আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সর্বপ্রথম আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ যে এসআইআর শুরু হয়েছে তার প্রথম পর্যায়ের সমাপ্তি কিন্তু হয়েছে, অর্থাৎ যে তার ফার্স্ট স্টেপ সেটা কিন্তু শেষ হয়েছে, যেখানে 23শে জুলাই election কমিশনের তরফ থেকে একটি রিপোর্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ সেই রিপোর্টের মধ্যে কি কি বলা হয়েছে না, 98% ভোটারের জন্য কিন্তু এই যে এসআইআর এর যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করা হয়েছে এবং সেই প্রসেসের মধ্যে প্রায় 20 লক্ষ মৃত ভোটারের রিপোর্ট কিন্তু করা হয়েছে। এছাড়াও 28 লক্ষ স্থায়ীভাবে অভিবাসী ভোটারদেরও কিন্তু রিপোর্ট করা হয়েছে। এছাড়াও একাধিক জায়গায় 7 লক্ষ ভোটারের নাম নথিভুক্ত করেছেন বলে কিন্তু জানা গেছে, অর্থাৎ 7 লক্ষ ডুপ্লিকেট ভোটারের নাম কিন্তু এই রিপোর্টের মধ্যে উল্লেখ করা হয়েছে। এছাড়াও 1 লক্ষ ভোটার কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এবং 15 লক্ষ ভোটারের ফর্ম ফেরত দেওয়া হয়নি। তো এই সমস্ত বিভিন্ন রিপোর্ট কিন্তু এই যে এসআইআর তার যে প্রাইমারি রিপোর্ট সেখানে কিন্তু প্রকাশিত করা হয়েছে। এছাড়াও 7.17 কোটি ভোটার ফর্ম অর্থাৎ 90.89% ফর্ম কিন্তু গৃহীত হয়েছে এবং সেগুলোকে কিন্তু ডিজিটালাইজ করা হয়েছে। তো এই হচ্ছে প্রাথমিক রিপোর্ট, যেখানে বিহারে এই যে SIR শুরু হয়েছে তার যে প্রাথমিক পর্যায়ের যে রিপোর্ট সেটি 20 জুলাই বিহারের 12টি বিশিষ্ট রাজনৈতিক দলের জেলা সভাপতির দ্বারা নিযুক্ত প্রায় 1.5 লক্ষ বুথ লেভেল এজেন্ট কিন্তু এই SIR প্রক্রিয়ার মধ্যে নিযুক্ত ছিল। তো এই হচ্ছে বিস্তারিত রিপোর্ট। তো এর পরবর্তীতে আসে এর পরবর্তী পদক্ষেপ, অর্থাৎ যে খসড়া ভোটার তালিকা 1 আগস্ট 2025-এ প্রকাশিত করা হবে সেই পদক্ষেপের এটি হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রথম পর্যায়ের সমাপ্তি। অর্থাৎ এরপর 1 আগস্ট 2025 থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত আরো একটি পর্যায় চলবে, যেখানে এই ফার্স্ট পর্যায়ের মধ্যে যে সমস্ত ভোটারদের নাম বাদ গেছে এই সময়ের মধ্যে যে সমস্ত নাগরিকরা অন্তর্ভুক্তি বা বাদ দেওয়ার বিষয়ে আপত্তি দাখিল করতে পারবেন এবং যাদের নাম খসড়া তালিকায় নেই, অর্থাৎ এই যে লিস্ট প্রকাশিত হয়েছে এখানে যাদের নাম নেই তারা তাদের নাম অন্তর্ভুক্তির জন্য কিন্তু আবেদন করতে পারবেন এবং সেই প্রসেসটি 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025 পর্যন্ত চলবে এবং ফাইনাল অর্থাৎ চূড়ান্ত যে ভোটার তালিকা সেটা কবে প্রকাশিত করা হবে না 30শে সেপ্টেম্বর 2025। তো এই হচ্ছে SIR এর পরবর্তী পদক্ষেপ। এরপর আমরা দেখব যে বিহারের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে সেখানে 95.92% voter কিন্তু ভোটারের আওতায় এসেছে, অর্থাৎ এই SIR এর মাধ্যমে 95.92% গণনা ফর্ম কিন্তু গৃহীত হয়েছে। অর্থাৎ এই যে ফর্ম সেটি জমা দেওয়ার শেষ সময়সীমা ছিল 25শে জুলাই 2025, কিন্তু তার 6 দিন বাকি থাকতে কিন্তু প্রায় 95.92% ফর্ম কিন্তু গৃহীত হয়ে গেছে বলেই কিন্তু election কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। এছাড়াও এই যে পুরো প্রসেস, অর্থাৎ 24শে জুন 2025 তারিখে Bihar জুড়ে এই যে সর্বব্যাপী বাড়ি বাড়ি যাচাইকরণ অভিযান শুরু হয়েছিল, যার সর্বশেষ আপডেট করা ভোটার তালিকা 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে প্রকাশিত করা হবে এবং এটি হচ্ছে 2003 সালের পর বিহারের এটি প্রথম এই ভোটার তালিকার একটি বড় সংশোধন। তো এরপর আসি যে রিপোর্টগুলো বর্তমানে উঠে আসছে, অর্থাৎ এই যে SIR হয়েছে যেখানে 95.92 ভোটারের আওতায় এসছে, যেখানে বিহারের মোট ভোটারের সংখ্যা কত 24শে জুন 2025 তারিখের হিসাব অনুযায়ী সেটা হচ্ছে 7,89,69,844 জন, যার মধ্যে গণনার ফর্ম গৃহীত হয়েছে 7,15,82,007 জন, অর্থাৎ 90.64% মধ্যে কিন্তু গণনার ফর্মটি গৃহীত হয়েছে এবং গণনার ফর্মগুলি ডিজিটাইজড করা হয়েছে কতজনের মধ্যে না 6,96,93,844 জনার কিন্তু ফর্ম ডিজিটাইজ করা হয়ে গেছে, অর্থাৎ মোট ভোটারের 88.25% কিন্তু কমপ্লিট হয়ে গেছে ফর্ম ডিজিটাইজড করার। এবার আসি মেন জায়গায়, অর্থাৎ এখনো পর্যন্ত যে সমস্ত ভোটারদের খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ যে সমস্ত ভুয়ো ভোটার আছে তাদের মধ্যে সম্ভবত মৃত ভোটারদের সংখ্যা হচ্ছে 14,29,354 জন, মোট ভোটারের 1.81%।
যারা স্থায়ীভাবে তাদের ভোটার কেন্দ্র চেঞ্জ করেছে, অর্থাৎ যারা স্থায়ীভাবে Bihar থেকে অন্য স্টেটে চলে গেছে এবং সেখানকার স্থায়ী বাসিন্দা হয়ে গেছে, সেই সমস্ত ভোটারদের সংখ্যা হচ্ছে 19,74,246 জন, অর্থাৎ মোট ভোটারের 2.5%। এবং একাধিক তালিকাভুক্ত ভোটার হিসেবে চিহ্নিত, অর্থাৎ যাদের যাদের ডুপ্লিকেট ভোটার আছে সেই সংখ্যা হচ্ছে 7,50,213 জন, মোট ভোটারের 0.95%। এবং যে সমস্ত ভোটারদের বর্তমানে খুঁজে পাওয়া যাচ্ছে না এমন ভোটারের সংখ্যা হচ্ছে প্রায় 11,000, যেটি হচ্ছে মোট ভোটারের 0.01%। অর্থাৎ যে সমস্ত ভোটারের voter list থেকে বর্তমানে নাম বাদ গেছে তাদের সংখ্যা হচ্ছে প্রায় 41,64,814 জনের কিন্তু voter list থেকে নাম বাদ গেছে, অর্থাৎ মোট ভোটারের 5.27% কিন্তু voter list থেকে নাম কিন্তু বাদ গেছে। তো এরপর আসি বর্তমানে মোট ভোটারের সংখ্যা কত, অর্থাৎ SIR করার ফলে যে নতুন লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে মোট ভোটার সংখ্যা কত, সেই ভোটার সংখ্যা হচ্ছে 7,57,46,821 জন, অর্থাৎ প্রায় 95.92% কিন্তু বর্তমানে ভোট দিতে পারবে এবং যাদের কিন্তু ভোটার লিস্টে নাম এসেছে। আর কারা কারা ভোট দিতে পারবে না সেই সংখ্যাটি হচ্ছে 5.27%, অর্থাৎ যাদের voter list থেকে নাম বাদ গেছে। এই হচ্ছে পুরো বিষয়টা যেটা আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিলাম। তো এই পরিস্থিতি কিন্তু বর্তমানে ক্রিয়েট হয়েছে এবং এটিকে কেন্দ্র করে কিন্তু বর্তমানে বিশাল একটি চাঞ্চল্যকর এবং বিরোধীদের তরফ থেকে এটিকে কেন্দ্র করে বৃহত্তর আন্দোলনও কিন্তু করা হচ্ছে, যেটি আপনারা প্রত্যেকেই জানেন। তো এরপর আমরা দেখব বিহারে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে সেখানে election কমিশনের তরফ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, অর্থাৎ সেখানে প্রায় 4 লক্ষেরও বেশি স্বেচ্ছাসেবক যারা সরাসরি বিএলওর মাধ্যমে কাজ করছে এবং এই যে ফর্ম সেগুলিকে সংগ্রহ করছে, যেখানে এই পুরো প্রসেসটি 25শে জুলাই 2025 তারিখে সম্পন্ন হয়েছে এবং বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রাথমিক পর্যায় বর্তমানেই সম্পন্ন হয়েছে, অর্থাৎ 6 জুলাই তারিখে ভারতের নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত এক বিজ্ঞপ্তি অনুসারে বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রথম পর্যায়ের কাজ মূলত 24শে জুন 2025 তারিখে শুরু হয় এবং এই গুরুত্বপূর্ণ কার্যক্রমের উদ্দেশ্যই হচ্ছে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের ভোটার তালিকা আপডেট এবং বৈধকরণ করা এবং একটি স্বচ্ছ ভোট প্রক্রিয়া বিহারের মধ্যে সম্পন্ন করা। এই উদ্দেশ্যকে কেন্দ্র করে বিহারের মধ্যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে, যেটি কিন্তু 25 তারিখে সম্পন্ন হয়ে গেছে এবং তার প্রাথমিক রিপোর্টও কিন্তু election কমিশনের তরফ থেকে উঠে এসেছে। এরপর আসি প্রথম পর্যায়ে SIR প্রক্রিয়া, অর্থাৎ এই প্রক্রিয়ার প্রথম পর্যায়ে বিহারের প্রায় 7.90 কোটি ভোটারের কাছে গণনা ফর্ম মুদ্রণ এবং বিতরণের উপর প্রধান জোর দেওয়া হয়েছিল এবং নির্বাচন কমিশন ইতিমধ্যে নিশ্চিত করেছে যে যে সমস্ত সহজলভ্য ভোটারের কাছে ফর্মগুলি সরবরাহ করা হয়েছে, যেখানে 6 জুলাই পর্যন্ত 1.69 কোটি বেশি গণনা ফর্ম অর্থাৎ মোট ভোটারের প্রায় 21.46% গ্রহণ করা হয়েছে এবং এর সাথেই ফর্মগুলি কিন্তু আপডেটও করা হচ্ছে, অর্থাৎ যার মধ্যে প্রায় 7.25% ইতিমধ্যে কিন্তু ডিজিটালাইজড করা হয়ে গেছে। অর্থাৎ SIR এর প্রাথমিক পর্যায়ের কাজ 25শে জুলাই 2025-এ কিন্তু শেষ হয়ে গেছে এবং পরবর্তীকালে ফর্মের প্রাপ্ত নাম সহ খসড়া ভোটার তালিকা 1 আগস্ট 2025 তারিখে কিন্তু প্রকাশিত করা হবে এবং সেই ভোটার লিস্টে যাদের যাদের নাম থাকবে না তারা কিন্তু পরবর্তীকালে অন্তর্ভুক্তি এবং সংশোধনের জন্য দাবিও এবং আপত্তিও জানাতে পারবেন। তো এই যে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে, যেখানে প্রায় বুথ লেভেল অফিসারদের সাথে অতিরিক্ত প্রায় 4 লক্ষ স্বেচ্ছাসেবক কিন্তু প্রক্রিয়াটার মধ্যে কিন্তু ইনভলভ ছিল এবং তারা কিন্তু ক্রমাগত কাজও করে গেছে। তো এই হচ্ছে SIR প্রক্রিয়ার বিস্তারিত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরলাম, অর্থাৎ কিভাবে SIRটি বিহারের মধ্যে কমপ্লিট করা হয়েছে এবং সেখানে কত লক্ষ স্বেচ্ছাসেবক দিনরাত কঠোর পরিশ্রমের মাধ্যমে এই যে পুরো কাজটিকে সম্পূর্ণ করেছে এবং কি কি রিপোর্ট election কমিশনের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে তার কমপ্লিট আপডেট যেগুলো উঠে আসছিল সবকিছু আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এরপর দেখে নেবো SIRটা কি, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা কি। এটি হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন SIR, অর্থাৎ ভোটার তালিকার হালনাগাদ এবং যাচাই করার জন্য একটি ব্যাপক প্রক্রিয়া যেটি ঘরে ঘরে যাচাইকরণ করা হয়। আর এটি 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 21-এর 3 ধারা অনুযায়ী এবং সংবিধানের 324-এর 1 ধারা অনুযায়ী আইনত সমর্থিত। এর উদ্দেশ্যই হলো অবৈধ অভিবাসী সহ অযোগ্য বা সাদৃশ্য ভোটারদের অপসারণ করা এবং নিশ্চিত করা যে শুধুমাত্র 18+ বছর বয়সী প্রকৃত ভারতীয় নাগরিকদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা। এবার আসি এটি কেন প্রয়োজন। গত 2 দশককে ব্যাপকভাবে সংযোজন এবং বিলোপন হয়েছে ভোটার তালিকার মধ্যে, অর্থাৎ বর্ধিত নগরায়ন এবং অভিবাসনের ফলে একাধিক ভোটার কিন্তু নিবন্ধন হয়েছে এবং যার মধ্যে অবৈধ অভিবাসী এবং জনসংখ্যাগত হেরফের নিয়ে উদ্বেগও বাড়ছে, বিশেষ করে বিহারের মতো সীমান্তবর্তী রাজ্যগুলিতে। এবং এই SIR এর মূল বৈশিষ্ট্যই হলো সকল ভোটারের জন্য প্রযোজ্য 2003 পরবর্তী নিবন্ধনকারীদের জন্য কঠোর চেক সহ গণনার ফর্ম এবং জন্ম নাগরিকত্বের প্রমাণপত্র বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে এবং এই SIR এর জন্য কিন্তু জন্মসাল অনুসারে নথিরও কিন্তু প্রয়োজনীয়তা আছে। তো এই সমস্ত মূল বৈশিষ্ট্য এবং কি কি কারণে এবং কি উদ্দেশ্যে SIR করা হচ্ছে বর্তমানে সেগুলি সবই আপনাদের কাছে তুলে ধরলাম। তো যাই হোক, এর পরবর্তীতে আসি জন্মসাল অনুসারে নথির প্রয়োজনীয়তা, অর্থাৎ 1 জুলাই 1987 সালের আগে যাদের জন্ম তাদের নিজস্ব জন্ম নথি যথেষ্ট। এছাড়াও 1987 সাল থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম তাদের ব্যক্তিগত নথির পাশাপাশি পিতামাতার একজনের নাগরিকত্বের প্রমাণ কিন্তু প্রয়োজন আছে এবং 2004 সালের পরে যাদের জন্ম তাদের ব্যক্তিগত নথি প্লাস বাবা মায়ের উভয়ের নাগরিকত্বের প্রমাণপত্র কিন্তু প্রয়োজন আছে। এছাড়াও ফর্মগুলি ECINET app অথবা অফিসিয়াল ECI ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে জমা দেওয়া যেতে পারে। এরপর আসবো SIR এর তাৎপর্য কি কি। SIR এর প্রধান তাৎপর্যই হলো ভোটার তালিকার নির্ভুলতা এবং অখণ্ডতা বৃদ্ধি করা, নির্বাচনী প্রক্রিয়ার প্রতি জনসাধারণের আস্থা তৈরি করা, এছাড়াও দেশব্যাপী ভোটার যাচাইয়ের জন্য যাতে এটি একটি মডেল হিসেবে কাজ করতে পারে তার জন্যই কিন্তু SIR বর্তমানে শুরু করা হয়েছে। এটি সর্বপ্রথম বিহারকে কেন্দ্র করে শুরু হয়েছে। যদি বিহারে সাকসেসফুলি ভাবে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীকালে যে সমস্ত স্টেটের ভোটগুলো আছে, যেমন westbengal থেকে শুরু করে assam থেকে শুরু করে কেরালা থেকে শুরু করে এই সমস্ত জায়গায় যে ভোটগুলো আছে পরবর্তীকালে এই সমস্ত জায়গাতেও কিন্তু এই SIR চালু করা হবে election কমিশনের তরফ থেকে। তো এরপর আসি ভোটার তালিকার সংশোধনের প্রকারভেদ, অর্থাৎ এই যে নিবিড় সংশোধন, এটি পূর্ববর্তী তালিকার উল্লেখ ছাড়াই ভোটার তালিকার সম্পূর্ণ পুনর্বিন্যাস নতুন করে করা হচ্ছে। অর্থাৎ নির্ভুলতা নিশ্চিত করার জন্য বুথ স্তরের কর্মকর্তারা কমপক্ষে 2 দফা পারিবারিক যাচাইকরণ পরিচালনা করে এই SIR এর মাধ্যমে, যেখানে ভারতের নির্বাচন কমিশন ECI 1950 সালে জনপ্রতিনিধিত্ব আইনের 21-এর 3 ধারার বিধান অনুসারে ভোটার তালিকার একটি বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR পরিচালনা করে। তো এই হচ্ছে ভোটার তালিকা সংশোধনের প্রথম প্রকারভেদ। এছাড়াও এই প্রকারভেদের মধ্যে সারাংশ সংশোধন থেকে শুরু করে বিশেষ সারসংক্ষেপ সংশোধন, অর্থাৎ যেখানে বেশ কিছু নির্ভরতার জন্য প্রয়োজনে election কমিশন তাদের স্ট্যান্ডার্ড পদ্ধতি পরিবর্তন করতে পারে। এছাড়াও আংশিক নিবিড় এবং আংশিক সারাংশ সংশোধন, যেখানে এটি একটি মিশ্র পদ্ধতি, যেখানে খসড়া তালিকা প্রকাশ করা হয় এবং নির্বাচিত এলাকাগুলি গৃহ পরিদর্শনের মাধ্যমে যাচাই করা হয় এবং দাবি ও আপত্তি প্রক্রিয়া অনুসরণ করা হয়। এই হচ্ছে ভোটার তালিকা সংশোধনের বিস্তারিত প্রকারভেদ। এরপর আমরা দেখে নেব ভারতের এই যে ভোটার তালিকা সংশোধন হয়েছে তার কালক্রম কি কি আছে। অর্থাৎ প্রথম ভোটার তালিকা সংশোধন শুরু হয় 1950 সালে, যেখানে জনপ্রতিনিধিত্ব আইনের 23-এর ধারায় বার্ষিক সংশোধনের বিধান রাখা হয়েছিল, যার মধ্যে 1 মার্চকে যোগ্যতার তারিখ হিসেবে রাখা হয়েছিল। এরপর 1952-র প্রথম সাধারণ নির্বাচনের পর নির্বাচন কমিশন বার্ষিক সংশোধনের নির্দেশ দেয়, যাতে প্রতিটি রাজ্যের 1/5 বার্ষিকভাবে অন্তর্ভুক্ত করা যায়, যাতে পরবর্তী নির্বাচনের আগে সম্পূর্ণ সংশোধন নিশ্চিত করা যায়। এরপর 1956 সাল, যেখানে বার্ষিক নিবিড় সংশোধনী শহর অঞ্চল, অভিবাসী শ্রমিকদের অঞ্চল এবং জনসংখ্যার ব্যাপক পরিবর্তনের সম্মুখীন এলাকাগুলিতে লক্ষ্যবস্তু করা হয়েছিল এবং 1957 সালের লোকসভা নির্বাচনের পর নির্বাচন কমিশন পরবর্তী 3 বছরের জন্য প্রতি বছর রাজ্যের 1/3 এলাকার জন্য নিবিড় পর্যালোচনা নির্দেশ দেয় এবং 1961 সালে নগর ও পরিযায়ী এলাকাগুলিতে মনোনিবেশ করা হয়। এরপর 1960 সাল, অর্থাৎ 1960 সালের সংশোধনীর ফলে 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত বার্ষিক সংশোধন করা হয় এবং 1962 নির্বাচনের পর 1963, 1964 সালের জন্য সারসংক্ষেপ সংশোধন যথেষ্ট বলে বিবেচিত হয়েছিল এবং 1966 সালের জেলা নির্বাচন কর্মকর্তা নিযুক্ত করা হয় এবং 1969 সাল থেকে 70 সাল এবং 1975 সালে সংক্ষিপ্ত সংশোধনই করা হয়। এছাড়াও 1976-এ জরুরি অবস্থার কারণে লোকসভা নির্বাচন হয়নি, পরবর্তীতে সারসংক্ষেপ সংশোধন করা হয়েছিল এবং 1983 সালে 1985 সালের সাধারণ নির্বাচনের আগে গ্রামীণ নির্বাচনী এলাকাগুলিতে একগুচ্ছ নিবিড় সংশোধন শুরু হয়। এরপর 1987 থেকে 1988 সমস্ত নির্বাচনী এলাকায় নিবিড়ভাবে পুনর্বিবেচনা করা হয়েছিল এবং 1989 সালের একটি বিশেষ পুনর্বিবেচনা করা হয়েছিল। এর পরবর্তীতে 1992 এর সারসংক্ষেপ সংশোধনের আদেশ দেওয়া হয়। তারপর 1993 সালে একটি নিবিড় সংশোধন করা হয় এবং এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড প্রবর্তন করা হয়। এর পরবর্তীতে 1995 সালে আবারও একটি নিবিড় সংশোধন বাস্তবায়িত হয়েছে। এরপর আসছি 1999 থেকে 2000 যেখানে কম্পিউটারাইজেশনের কারণে এই বছরগুলিতে কোনো রকম কোনো নিবিড় সংশোধন করা হয়নি, কিন্তু 2002 সালে 20টি রাজ্যের নিবিড় সংশোধন করা হয়েছিল, যেখানে 2003 থেকে 2004 সালে 7টি রাজ্যে নিবিড় সংশোধন করা হয়েছে। তো এই হচ্ছে 1950 থেকে 2002 সাল পর্যন্ত যে ভোটার কার্ড সংশোধন হয়েছিল তার কালক্রম। আশা করি আপনাদের কাছে এই তথ্যটা খুবই ইনফরমেটিভ মনে হয়েছে। তো এরপর আসবো যে ভোটার তালিকার যে নিবিড় সংশোধনের ফলে উত্থাপিত যে সমস্যাগুলি বর্তমানে ক্রিয়েট হয়েছে, অর্থাৎ সম্ভাব্য গণ ভোটাধিকার বঞ্চিতকরণ, অর্থাৎ যাদের প্রয়োজনীয় নথিপত্র যেমন জন্ম সার্টিফিকেট, তারপর ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা পাসপোর্টের অভাবে যে বিপুল সংখ্যক যোগ্য ভোটার, বিশেষ করে দরিদ্র, অশিক্ষিত এবং প্রান্তিক জনগোষ্ঠীর যে বাদ পড়তে পারে এবং বিহারের কম নথিভুক্তির হারের অর্থ লক্ষ লক্ষ লোক তাদের ভোটদানের সাংবিধানিক অধিকার হারাতে পারে। এছাড়াও প্রশাসনিক সম্ভাব্যতা এবং সময়সীমা, যেখানে এই যে কার্যক্রম যার পরিধি বিশাল, এর জন্য সময়সীমা খুবই সীমিত, অর্থাৎ মাত্র এক মাসের মধ্যেই পুরো প্রসেসটা কমপ্লিট করা হয়েছে। আর এর ফলেই নির্বাচনী নিবন্ধন কর্মকর্তাদের এত অল্প সময়ের মধ্যে বিপুল সংখ্যক আবেদন প্রক্রিয়াকরণ এবং যাচাই করার ক্ষমতা থাকার সম্ভাবনা কম, যার ফলে ত্রুটি বা বাদ পড়ার সম্ভাবনা থাকে। এরপর রাষ্ট্রীয় সক্ষমতা ব্যর্থতার কারণে বাদ পড়া, অর্থাৎ অনেক নাগরিকের ব্যক্তিগত দোষের কারণে নয়, বরং রাষ্ট্র জন্ম নিবন্ধন, মানসম্মানতা বা শিক্ষা সমন্বিত সার্টিফিকেট প্রদানের ব্যর্থতার কারণে নথিপত্রের অভাব থাকতে পারে। অর্থাৎ প্রশাসনের ত্রুটির জন্য কিন্তু নাগরিকদের তাদের ভোটদানের অধিকার থেকে বঞ্চিত করে শাস্তি দেওয়াটা অন্যায্য। এরপর আসে সহজলভ্য নথিপত্রের অন্তর্ভুক্তি অভাব, অর্থাৎ আধার এবং রেশন কার্ড যা ব্যাপকভাবে অন্যান্য সেক্টরে বা অন্যান্য যে সরকারি নথিপত্রের দিক থেকে ব্যাপকভাবে যেটিকে ইউজ করা হয়, কিন্তু এক্ষেত্রে এটিকে প্রমাণ হিসেবে গ্রহণ করা হয় না। অর্থাৎ এটি দরিদ্রতম এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণদের উপর বোঝা বাড়িয়ে দেয় যে তাদের অভিজাত নথিপত্র থাকার সম্ভাবনা কম। এছাড়াও অভিবাসন এবং মৃত্যুর সঠিক হিসাব নেই যাদের, অর্থাৎ 2003 সালের তালিকা থেকে বিপুল সংখ্যক স্থায়ী অভিবাসী এবং মৃত ব্যক্তি অনুমান বিকৃত করে এবং কাদের পুনরায় আবেদন করতে হবে তা নিয়ে বিভ্রান্ত তৈরি করে। এছাড়াও এসবের মধ্যে যেসব অভিবাসী রাজ্যে স্থানান্তরিত হয়েছেন তাদের নতুন এবং পুরাতন উভয় নির্বাচনী এলাকা থেকে বাদ দেওয়া যেতে পারে। এছাড়াও প্রান্তিক গোষ্ঠীর উপর অসামঞ্জস্যপূর্ণ প্রভাব, অর্থাৎ নারী, সংখ্যালঘু এবং বঞ্চিত জাতি যাদের ইতিমধ্যে কম কাগজপত্র এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদের বর্জনের ঝুঁকি থাকতে পারে। তো এই সমস্ত সমস্যাগুলি এই নিবিড় সংশোধনের ফলে কিন্তু উত্থাপিত হচ্ছে বর্তমানে এবং সেগুলিকে টার্গেট করে বিরোধীরাও কিন্তু তাদের মতন করে আন্দোলন করছে। তো এই বিষয়ে আপনাদের যদি কিছু মন্তব্য থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এর পরবর্তীতে কি হবে না, গ্রহণযোগ্য নথির তালিকা প্রসারিত করা হবে, অর্থাৎ পরিচয় বা বাসস্থানের প্রমাণ হিসেবে আধার কার্ড, রেশন কার্ড এবং ম্যানরেগা জব কার্ডের মতন ব্যবহৃত নথি অন্তর্ভুক্ত করা এবং প্রক্রিয়াটিকে আরো অন্তর্ভুক্তিমূলক করার জন্য কঠোর প্রয়োজনীয়তা শিথিল করা হতে পারে। প্রচারণা বা সহায়তা জোরদার করা, অর্থাৎ বিশেষ করে গ্রামীণ এলাকাগুলিতে বা প্রান্তিক এলাকায় নথি সংগ্রহ বা জমা দেওয়ার ক্ষেত্রে জনগণকে সহায়তা করার জন্য ঘরে ঘরে প্রচারণা, বিশেষ করে বিশেষ বিশেষ শিবির এবং সহায়তা ডেস্কের আয়োজন করা হতে পারে। এছাড়াও জমা দেওয়া এবং যাচাইকরণের সময়সীমা বৃদ্ধি করা, অর্থাৎ নথি জমা দেওয়া এবং সংশোধন সম্পন্ন করার সময়সীমা বাড়িয়ে দেওয়া থেকে শুরু করে যাতে সংগ্রহ থেকে শুরু করে যাচাই বা বাছাই এবং ত্রুটি সংশোধনের জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায় সেই দিকে লক্ষ্য দেওয়া হতে পারে। এছাড়াও বিদ্যমান ডেটাবেস এবং প্রযুক্তি ব্যবহার করা, অর্থাৎ যেখানে সম্ভবযোগ্য নাগরিকদের ক্রস ভেরিফাই এবং স্বয়ংক্রিয়ভাবে তালিকাভুক্ত করার জন্য বিদ্যমান সরকারি ডাটাবেস যেমন আধার, এনপিআর এবং কল্যাণ প্রকল্পের তালিকা ব্যবহার করা হতে পারে। এছাড়াও স্বাধীন স্বচ্ছ তদারকি, অর্থাৎ সংশোধন প্রক্রিয়া বা পর্যবেক্ষণ এবং অভিযোগ দ্রুত সমাধানের জন্য স্বাধীন কমিটি গঠন করা হতে পারে election কমিশনের তরফ থেকে। এর পরবর্তীতে ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর জন্য লক্ষ্যভিত্তিক সহায়তা, অর্থাৎ মনোযোগী হস্তক্ষেপ এবং সরলীকৃত পদ্ধতির মাধ্যমে নারী, দরিদ্র, সংখ্যালঘু এবং প্রান্তিক সম্প্রদায়ের অন্তর্ভুক্তিকে অগ্রাধিকার দেওয়া হতে পারে এবং পর্যায়ক্রমিক বর্ধিত সংশোধন, অর্থাৎ হঠাৎ করে বৃহৎ আকারের বাদ পড়া এড়াতে এককালীন ব্যাপক পুনর্গঠনের পরিবর্তে ধীরে ধীরে চলমান সংশোধন পদ্ধতি গ্রহণ করা। তো এই সমস্ত দিকগুলো কিন্তু election কমিশনের তরফ থেকে পরবর্তীতে অ্যাপ্লাই করা হতে পারে। তো এই হচ্ছে বিস্তারিত তথ্য যেগুলি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা ইনফরমেটিভ মনে হয়েছে এবং গুরুত্বপূর্ণ যে যে পার্টগুলো ছিল সবকিছু আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে সেইগুলো ক্লিয়ার হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে SIR কি, SIR এর ফলে প্রায় 41 লক্ষ যে ভোটারের নাম বাদ গেছে বিহারের মধ্যে, সেই বিষয়ে যাবতীয় যা কমপ্লিট ইনফরমেশন ছিল সবকিছু আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। যদি এই বিষয়ে আপনাদের যদি কিছু গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে মেনশন করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে বিভিন্ন মানুষদের কাছে শেয়ার করে দেবেন যাতে এই ইনফরমেশনগুলো প্রতিটি মানুষের কাছে পৌঁছে যায় তার জন্য। কারণ এই ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। কারণ বর্তমানে যারা যারা westbengal থেকে ভিডিওটি দেখছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আগস্ট মাস করে কিন্তু এই SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে westbengal এর মধ্যে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই এই ইনফরমেশনগুলো জানা খুবই প্রয়োজন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও বাংলাতে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।